কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নয়ই পৌষ, শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে নয়ই পৌষ আছে, আর তারপরে আমরা বলি, বাঙালিরাই বলে শুভ নয়ই পৌষ, আর সাহেবের বড়দিন বলে। আর এখানে আছে ক্রিসমাস, MERRY CHRISTMAS। তো এইখানে বলতে সব জায়গাতেই হয়, যারা খ্রিস্টান তারাই এই ধর্মটা পালন করে আর এইটা পালন করে, ক্রিসমাস বানায়। তো এখন বলতে গেলে সব কিছু সবাই বানায়, সব কিছু সব জাতের মানুষেরা সব কিছু বানায়। তো আমরা হচ্ছে অনেক বাঙালিরা ফিস্টি করে, ফিস্টি করে, অনেকে পার্টি করে এইসব আজকের দিনে। তো আর আমরা ঘরেতেই কিভাবে মানে ফিস্টি করব সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা সব সময় যা কিছু করি আমাদের গোপীনাথকে নিয়ে, তো গোপীনাথকে নিয়ে আমরা ফিস্টি করব। আর ফিস্টি কিভাবে আমাদের ঘরে ফিস্টি বানাবো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বিকেল বিকেল থেকেই আমরা শুরু করছি ভিডিওটা, আর বিকেল থেকেই সব কিছু শেয়ার করব। তো কি কি করি দেখে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার আমাদের গোপীনাথ কীরকম লাগছে দেখুন। আজকে গোপীনাথকে লাল কালারের ড্রেস পরানো হয়েছে, আর মল্লিকা পরিয়েছে এই ড্রেসটা। এটা নতুন আনা হয়েছে, কালকেই এনেছি আমি। তো এইটা পরিয়ে কীরকম লাগছে, একটু ছোট হয়ে গেছে ড্রেসটা। আজকে সবাই নতুন ড্রেস পরবে অনেকেই বলতে গেলে, আর তো গোপীনাথকে পরিয়ে দিলাম, সেই জন্য পরিয়েছি। সিম্পল একদম ক্রিসমাস ড্রেস লাল কালারের। আবার কালকে গোপীনাথ আবার একাদশীতে নতুন ড্রেস পরবে, নতুন নয় মানে চেঞ্জ হবে, অন্য পরাবে মল্লিকা আবার কালকে। আজকে তো সব ফুল মালা আরে গেঁথে রেখেছে মল্লিকা, আর কালকে আবার সব সাজুগুজু করানো হবে গোপীনাথকে সুন্দর করে। আর আমাদের কি এনেছে দেখুন বন্ধুরা, কালকে মার্কেটে গিয়েছিলাম, মল্লিকা আড়ি ধরে এইটা নিয়েছে, বলছে একটু ঘরে সাজানো হবে, ঘরেই আমরা ইয়ে ফিস্টি করব, তো সেই জন্য বলছে ক্রিসমাস বানাবো, আড়ি ধরে কিনলো। এই যে এগুলো খুব একটা দাম নেয়। আর এই যে টুপি নিয়েছে, আর এটার মধ্যে সাজানো হবে লাইটারে দিয়ে। এখানে সব কিছু আছে ব্যাগের মধ্যে। মল্লিকা এখন শাড়ি পরতে গিয়েছে, ও একটু পরেই সাজাবে। এই দেখুন বন্ধুরা, আমরা সব সব কিছু রেডি করে রেখেছি। আর আমাদের ঘরে কিভাবে আমরা পার্টি করব, কিভাবে ফিস্টি বানাবো, সেই জন্য আমাদের সব কিছু রেডি করে নিয়েছি। আর কি কি বানানো হবে আমাদের, ছোট্টখাটো একটা কেক বানানো হবে, যাই যেহেতু আজকে ক্রিসমাস, তো এই যে সব কিছু আছে এখানে, ড্রাই ফ্রুট, তো এইটা দিয়েই কেক বানানো হবে ছোটোখাটো একদম। আর এই যে পাউরুটি আছে, বার্গার হবে, আর আলু টিক্কি হবে। আলু টিক্কি করে এর মধ্যে দিয়ে বার্গার হবে। আর বাকি হবে কি হবে, ব্রেড পিৎজা হবে, ব্রেড পিৎজা বানাবো। বাকি ফ্র্যাঙ্কি বানাবো, আলুটা আছে ফ্র্যাঙ্কি বানাবো। ফ্র্যাঙ্কি বানাতে এখানে ময়দা আর আটা নিয়ে নিচ্ছি, একদম সব অল্প অল্প হবে, আর অল্প অল্পই বানাবো। একাদশী আছে কালকে, আবার কিছু বেশি হলে চলবে নি। আর যা কিছু বেশি হবে এই যে সবজির মধ্যে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো এখন শুরু করি। আমাদের এখনো কেকটা হচ্ছে, কেকটা হতে আর পাঁচ থেকে ছ মিনিটের মতন লাগবে। আর এই কেকটা অল্প করেই হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু হলেই হয়ে যাবে। আর বাকি সব কিছু রেডি করে নিয়েছি। আর পনির রোলটা হবে, পনির রোলটা যে হবে, আটা মাখানো হয়ে গেছে, আটা ময়দা দিয়ে মাখিয়েছি। তারপরে আর ব্রেড পিৎজা হবে, সেইটা তো সবজিটা রেডি আছে, আর ওর মধ্যে চিজ আরে দিয়ে হয়ে যাবে, ওইটা তো খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তারপরে কি হবে আরেকটা ভুলে যাচ্ছি, তো কেক হয়ে গেল। বা কি, হ্যাঁ বার্গার হবে, সেইটা টিক্কি বানা বানিয়ে আমি হচ্ছে যে ফ্রিজে রেখে দিয়েছি। আলু সেদ্ধ ছিল, ওইটাকেই টিক্কি বানিয়েছি। ওই কর্ন কর্ন সেদ্ধ সেদ্ধ করে রেখেছিলাম, ভুট্টা ভুট্টা যাকে বলে, সেদ্ধ করে রেখেছিলাম, ওকে দিয়ে সবজি দিয়ে আরে আর আলুর মতন কাটলেট বানিয়ে নিচ্ছি, গোল গোল করে চপের মতন বানিয়ে ব্রেড কর্ন দিয়ে ইয়ে করে কোট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। সেটাকে এখন ভাজা হবে, যেমন চপ ভাজা হয়, ব্রেড ইয়ে ভেজিটেবল যেমন ভাজা হয় সেরকম ভেজে তারপরে ইয়ে হবে।
এই যে এইটার মধ্যে দেওয়া হবে, বাকি এর মধ্যে সবজি আরে দেওয়া হবে, কিছু টমেটো আরে সব কিছু। তো এইসব হবে আর কি টুকটাক নাস্তা। মল্লিকা এদিকে কি বানাচ্ছে? গাছ গাছ এটাকে কি বলে?
Christmas tree.
আমিও তো এসব জানিও নি বাবা, দেখেই এসছি। আর মল্লিকা এই যে কালকে বাজার থেকে কিনে এনেছে, বলে আমি সাজাবো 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 ভালো করে, তারপরে আমরা সব পিকনিক বানাবো, সব কিছু ওই যে বানানো হচ্ছে, কেক বানিয়ে সব কিছু বানিয়ে গোপীনাথের সঙ্গে পিকনিক বানানো হবে আমাদের। তো এই যে কেকটা একদম রেডি, এখন নামিয়ে নেব। আর এই এই কেকটা টুটি ফুটি সব ড্রাই ফ্রুট দিয়ে কেকটা বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কালারটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে অরেঞ্জ জুস দেয়, তো আজকে আমার কাছে অরেঞ্জ থাকেনি সেই জন্য জুসটা দিইনি, তবুও ভালো হয়েছে। এই যে দুজনে মিলে মিলে এই এটা সাজিয়েছে এইভাবে, এখনো সাজাতে বাকি আছে। কি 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 সব সাজাচ্ছে, যে গিফটের প্যাকেট, হ্যাঁ স্যান্টা গিফট।
Gift. Santa gift দিয়ে গেছে।
আমি যাই বাবা, গোপীনাথের ভোগ নিবেদন করতে হবে, আগে বানিয়ে নিই। এইদিকে এই যে ব্রেড পিজা পিজাটা বানাচ্ছি এখন, এর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, পনির, চিজ আর ব্রেডের উপরে। এখন এই যে ঢাকা দিয়ে একটু আর একটু হবে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় ব্রেড পিজা। আর একটা কাটলেট এই যে এটা ভেজে রাখা হয়েছে, একটাই এখন ভোগ লাগিয়ে দিই, পরে তারপরে সব গরম গরম হবে। এখন ঠান্ডা হয়ে যায় শীতকাল তো, সেই জন্য একটা ফ্র্যাঙ্কি বানিয়ে নেব, পনির রোলটা বানিয়ে নেব, আর এটা বানিয়ে নেব।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের ভোগ নিবেদন করা গেছে গোপীনাথকে, ভোগ দর্শন করে নিন। আজকে আমাদের ফিস্টি হচ্ছে, সেই জন্য ফিস্টির অনেক কিছু বানিয়েছি, আর কেক বানিয়েছি ক্রিসমাসে, আর এই যে সব ফ্র্যাঙ্কি বানিয়েছি, পনির রোল বলে এখানে, পনির রোল, আর ব্রেড পিৎজা, মিষ্টি দিয়েছি, আর এই যে বার্গার, আর দুধ দিয়েছি, জল। যে আমাদের গোপীনাথ লাল কালারের ড্রেস পরেছে, আমরাও পরেছি। আমার সব কিছু বানিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথের, এখনো এখানে সাজানো হচ্ছে। কি যে সাজাচ্ছে দেখি দেখি আমি একটু। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সাজিয়েছে আমাদের, আমার মেয়ে আর বৌমা দুজনে মিলে আজকে সাজিয়েছে। এইখানে কত সুন্দর সাজিয়েছে, দেখতে তো দারুণ লাগছে। তো এইখানে সাজানা দেখিয়ে দিলাম। আর এখন আমরা পার্টি বানাবো, এই যে ফিস্টি। তো ভোগ নিবেদন করা গেছে আমার। আর এই যে ফ্র্যাঙ্কি হয়েছে, ফ্র্যাঙ্কি বলছি আমি শুধু, পনির রোল, আর কেক বানিয়েছিলাম, বার্গার, মিষ্টি, আবার একটা কেক এনেছে ছেলে, আর এইখানে হচ্ছে ব্রেড পিৎজা, দু রকম বানিয়েছি। এইটা আগে বানিয়ে ভোগ নিবেদন করে দিয়েছিলাম, তারপরে এইটা পরে বানিয়েছি ছোট ছোট করে পিস করে। তো এই আমাদের আজকে পার্টি, তোমরা সবাই চলে এসো বন্ধুরা পার্টি বানাতে, ফিস্টি বানাতে। তো এই যে টুপি পরিয়েছে, আর আমার মেয়ে বৌমা দুজনে মিলে জোর করে আমাকে টুপি পরিয়ে, এই যে পরিয়েছে, আর ওরাও পরেছে, আমাকে বলছে জোর করে পরিয়েছে। এই যে ওই যে পরে এসছে, সবাই পরে আছে আজকে। মল্লিকা আমার পরেছে কিরকম না, আর আমরা সবাই লাল কালারের পরে পরেছি, লাল কালার ড্রেস, লাল কালার ড্রেস।
তো বন্ধুরা, এই যে আমাদের ছোটখাটো গোপীনাথের সঙ্গে পার্টি হয়ে গেল, কি মানে ফিস্টি বানানো হয়ে গেল আমাদের, আর পিকনিক বানানো হয়ে গেল, ফিস্টি পিকনিক বলো সব কিছু। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, আর ক্রিসমাসে এইভাবেই ক্রিসমাস বানালাম। এই যে এইখানে সাজিয়ে খুব ভালোভাবে সাজিয়ে আর অনেক কিছু সব বানিয়ে ভোগ নিবেদন করে তারপরে আমরা পিকনিক বানালাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই পিকনিকের ভিডিওটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এইভাবেই গোপীনাথের সঙ্গে আমরা সব কিছু ঘরে এ করি। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।